যে মুহূর্তে প্রেগনেন্সি টেস্ট করিয়ে আমি জানতে পারলাম যে আমার মধ্যে একজন বড় হচ্ছে, সেই মুহূর্তে আমার ইমোশন আমি কন্ট্রোল করতে পারিনি। প্রথমবারের খারাপ অভিজ্ঞতার জন্য আমি কিন্তু সব কিছুই আমার মধ্যেই সীমিত রেখেছিলাম। তবে সেই মোমেন্টটাকে আমি ক্যাপচার করে রেখেছিলাম স্মৃতি হিসেবে সারা জীবন সাজিয়ে রাখার জন্য। আমার প্রেগনেন্সি কনসিভ করা থেকে ডেলিভারি পর্যন্ত সব কিছুই রইল আজকের এই ভিডিওতে। গুড মর্নিং, আজ হচ্ছে সিক্সটিন জুন,
সোমবার। গত দুই দিন হলো আমি আমার পিরিয়ড মিস করেছি। তো আজ হচ্ছে জানার পালা যে সত্যিই পজিটিভ কি নেগেটিভ। খুব টেনশন হচ্ছে, জানি না কি হবে। চলুন দেখা যাক কী হয়।
মনের মধ্যে বারবার একটাই কথা আসছিল যে হ্যাঁ, সত্যিই আমার মধ্যে কেউ একজন বড় হচ্ছে। তবুও নিজের মনটাকে আমি সামলে রেখেছিলাম যে হয়তো এটা আমার মনের ভুল ধারণা হতে পারে। ঈশ্বরকে তো বারবার ডাকছিলাম যে আমার মনের কথাটাই যেন সত্যি হয়। প্রথমবারের খারাপ অভিজ্ঞতার জন্য এবারের প্রেগনেন্সিটা আমার কাছে আতঙ্কের চেয়ে কম কিছু নয়। মনের মধ্যে সবসময় শুধু নেগেটিভ চিন্তাভাবনাটাই ঘোরাফেরা করছিল। জানেন তো, আগে আমি শুধু ভাবতাম যে প্রেগনেন্সি কিটে দুটো লাইন এসেছে মানেই আমি প্রেগনেন্ট, তার মানেই সব কিছু ঠিকঠাক আছে। দুটো লাইন আসার পরেও যে কত রকমের পরীক্ষা নিরীক্ষা, বেবির হার্টবিট, বেবির গ্রোথ, কত কিছু ম্যাটার করে, এগুলো আমি জানতামই না। আগের বারে আমার সাথে ওই ব্যাপারটা ঘটেছিল, তারপরেই আমি জানলাম। হ্যাঁ, তারপরে অনেকের মুখে শুনলাম যে তাদের সাথেও নাকি এমনটা হয়েছে। ইউএসজি করাতে গিয়ে যখন ডাক্তারবাবু আমাকে বললেন যে তোমার বেবির হার্টবিট আসেনি, ব্যাপারটা আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। তারপরে জানেন তো, আমার মনে একটাই প্রশ্ন ছিল, আমি আবারও মা হতে পারবো তো? দ্বিতীয়বারে আমার সাথে এমনটা হবে না তো? নানান ধরনের প্রশ্ন আমার মধ্যে ঘোরাফেরা করছিল। আজকেও যখন প্রেগনেন্সি কিটে দুটো লাইন দেখলাম, নিজের চোখের জল আটকাতে পারিনি। তবে প্রথমবারে যখন দুটো লাইন দেখে ঝাঁপিয়ে উঠেছিলাম, সেই আনন্দটা আজকে আমার মনে ছিল না। আনন্দের চেয়েও আমার মনে ছিল প্রচুর প্রচুর পরিমাণে ভয়। চিন্তা হচ্ছিল এবারে সব কিছু ঠিকঠাক হবে তো, আবারও আমার মন ভেঙে যাবে না তো? ঈশ্বরের কাছে এখন শুধু একটিই চাওয়া, আমার সন্তান যেন সুস্থভাবে আমার কোলে আসে।
জানি না এটাতে আমি খুশি হব না টেনশন করব। আমি চেয়েছি এটাই, আমি এটাও চাই যেন আমার গর্ভে যে সন্তানটি এসেছে সে যেন সুস্থভাবে আমার কোলে আসে। গতবারের ওই খারাপ অভিজ্ঞতা থেকে সব কিছুই যেন ভয় করছে, জানি না কী হবে। ভগবানের ওপর বিশ্বাস রাখা ছাড়া এখন আর কোনো উপায় নেই, সব ঠিক করে দেবেন উনি। এই সময় একটা মেয়ের মনে হয় যে প্রথম খবরটা সে তার হাজব্যান্ডকেই দেবে। তবে আমার দেখুন হাজব্যান্ডই বাড়িতে নেই। অবশ্য ও তো অধীর আগ্রহে আমার সুসংবাদ দেওয়ার অপেক্ষা করে আছে। এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে, ভাবছি এখনই ফোন করব, কারণ ও তো এখন ঘুমাবে। তবে না বলেও আমি থাকতে পারছি না জানেন।
ফোনটা করেই দিই বুঝলেন, কারণ আমি এই খুশিটা আমার মধ্যে চেপে রাখতে পারবো না। আর অবশ্যই ওর জানার অধিকার আমার মতনই সমান অধিকার ওরও, যতটা অধিকার আমার ততটা ওরও। তো অবশ্যই ওকে জানানো দরকার। ফোনটা একবার করে দেখি ধরে কি ধরে না।
আজ বুধবার, এবারে আর আগের বারের মতো ভুলটা করিনি, পরে ডাক্তার দেখাবো এই চিন্তা ভাবনাটা এবারে আর আসেনি। সাথে সাথেই যাচ্ছি আজ ডাক্তার দেখাতে।
আজ হচ্ছে বুধবার, আঠেরো তারিখ, ইংরাজি মাসের আর কি, জুন মাসের আঠেরো তারিখ। যাচ্ছি আজকে হসপিটাল, হসপিটাল নয় নার্সিংহোমে দেখাতে যাচ্ছি। যদিও এখনও আমার ছ সপ্তাহ পূর্ণ হয়নি, ইউএসজি হবে না, তবুও একবার দেখাতে যাচ্ছি। আজ থেকেই আমার টেনশন লাগছে জানেন। চলুন, মা ওদিকে রেডি হয়ে গেছে, বাবাও আসুক, আমি মা আর বাবা আমরা তিনজন মিলে যাব। দেখা যাক কি হয়, যাওয়া যাক তাহলে।
পরিবারের সকলেই ভীষণ খুশি, তবে মনের মধ্যে সকলেরই কিন্তু একটা চিন্তা রয়ে গেছে, কিন্তু এই চিন্তাটা কেউ কারোর কাছে প্রকাশ করছি না। যাই হোক, বেরিয়ে পড়েছি আমরা, এখন যাব ডাক্তারের কাছে। পারমিতা সরকার বলে আমাদের এখানে একজন ডাক্তার আছে, ওনার কাছেই দেখাবো চেম্বারে। তো এই যে আমি টিকিট কেটে নিয়েছি, তারপর মা আর আমি এখন অপেক্ষা করছি। গতবারে যত ব্লাড রিপোর্ট এমনি রিপোর্ট আছে ওগুলোও সাথে করে নিয়ে এসেছি, সব কিছুই বলবো, সব কিছুই দেখাবো, তারপর উনি যা বলেন। ওই সময় আমাকে প্রজেস্ট্রন এবং ফলিক অ্যাসিড ট্যাবলেটটা দেওয়া হয়েছিল, ওটাই চলছিল। বলেছিল দশ দিন পরে ইউএসজি করাতে যেতে। আজ যাচ্ছি মা আর আমি ইউএসজি করাতে। ভাই ওদিকে বাড়িঘর চাবি দিয়ে আসছে, রাস্তাটা একটুখানি খারাপ তো, তাই মা আর আমি এই রাস্তাটা হাঁটতে হাঁটতেই যাচ্ছি। এবারে জানেন তো আগের বারের মতো কোনো এক্সাইটমেন্ট নেই, শুধু মনের মধ্যে ভয়। যখন আমি আমার বাচ্চার হার্টবিট শুনবো তখন হয়তো মনের ভয়টা কমবে। এদিকে ভাই জেরক্স সেন্টারে রয়েছে, এখান থেকে প্রেসক্রিপশনের জেরক্স করে নিচ্ছে আর আধার কার্ডের, এই দুটো জেরক্স তো লাগবেই, তো ওই জেরক্সগুলো করে নিচ্ছে। তারপরে আমরা যাব সাধনা মেডিকেলে, ওখান থেকে আমার ইউএসজিটা করাবো। চলেও এসেছি, এসে পরে এখন ঘন ঘন জল খাচ্ছি, কারণ প্রথম ইউএসজিতে টয়লেটের চাপ থাকতে হয়, তাহলেই রিপোর্ট ভালো আসে।
সেদিন ইউএসজি করাতে গিয়ে আমি ভেবেছিলাম আজই হয়তো সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, ভালো খারাপ যাই হোক একটা সংবাদ আমি পাবো। তবে ইউএসজি যখন করানো হচ্ছিল, ডাক্তারের রিয়াকশান দেখে মনের মধ্যে ধুকপুকানিটা আরও বেড়ে যাচ্ছিল। ওনারা চুপচাপ ছিল, একে অপরের মুখ দিকে তাকাচ্ছিল। আমার প্রচুর পরিমাণে চিন্তা লাগছিল। ভেবেছিলাম এবারেও হয়তো আমার সাথে আগের বারের মতনই ঘটনা ঘটেছে। সে যাই হোক, ডাক্তারবাবুকে যখন আমি জিজ্ঞাসা করলাম যে আমার বাচ্চার হার্টবিট এসেছে, ওনারা ক্লিয়ার করে কোনো কিছু বলছিলেন না। বলছিল রিপোর্টে লিখে দিচ্ছি, ডাক্তার বলে দেবেন। আমি ডাক্তারবাবুকে বারবার জিজ্ঞাসা করছিলাম, বলুন না হার্টবিট এসেছে কি আসেনি। ওনারা যখন একটা কথা বললে ওটাতে আমি পুরোপুরি কনফিউজ। বললো যে এখনও তোমার সময় হয়নি, এখনও কিছুদিন বাকি আছে, কিছুদিন পরে এসো, তোমার স্যাকটা রেডি হয়েছে, তবে বেবির হার্টবিট দেখতে পাওয়া যাচ্ছে না, বেবির কোনো কিছু দেখা যাচ্ছে না। মানে আমি সেই মুহূর্তে কী রিয়াকশান দেবো আমি নিজেই বুঝে উঠতে পারছিলাম না। যে ভেবেছিলাম আজকেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, তবে এটা কি বললো ডাক্তার।
সে যাই হোক, সেদিন ওই মনোমালিন্য নিয়েই, মন খারাপ নিয়েই বাড়ি ফিরেছিলাম। হ্যাঁ বাবা, কাঁদে না কাঁদে না, কুচি উঠে যাচ্ছে। যাই হোক, সেদিন মন খারাপ নিয়েই বাড়ি ফিরেছিলাম। মা বলছে তাহলে চল এই রিপোর্টটাই একদিন দেখিয়ে আসি, তারপর আবার একদিন যাব। মঙ্গলবার বোধহয় আমি রিপোর্ট করাতে গেছিলাম পারমিতা ডাক্তারের কাছে, বুধবারের দিন আবারও দেখাতে গেছিলাম। তো উনিও রিপোর্ট দেখে বললেন যে তোমার যে স্যাকটা রেডি হয়েছে, স্যাকটা ভালো আছে, তবে তুমি সময়ের আগেই চলে গেছো, সে কারণে এখনও পর্যন্ত বেবির হার্টবিট আসেনি। তো তুমি আর এক সপ্তাহ পরে যেও, তাহলে দেখবে রিপোর্ট চলে আসবে। সে যাই হোক, তারপর এক সপ্তাহ পরে আমি কিন্তু আর সাধনা মেডিকেলে যাইনি। আমার এক বান্ধবী ও আমাকে বলেছিল যে নিউ মেডিকেলে রিপোর্ট করাতে যাবি, দেখবি ওনারা কিন্তু বলে দেয়, ভালো খারাপ যাই হয় বলে দেবে তোকে, ঠিকঠাকভাবে বুঝিয়েও দেবে। তো সে কারণে আমি আর সাধনা মেডিকেলে দ্বিতীয়বার যাইনি, নিউ মেডিকেলে গেছিলাম। এখানে আমি বলে রাখছি, আমি কিন্তু কোনো জায়গার খারাপ ভালো বিচার করছি না। আমি ওখানে যাইনি কারণ ক্লিয়ার কাট করে কোনো কথা আমাকে বলা হয়নি, সে কারণে আমার ভালো লাগেনি, দ্বিতীয়বার যেতে ইচ্ছা করেনি, সে কারণে আমি গেছিলাম নিউ মেডিকেলে। আমি তো যখন বেডে শুয়ে আছি, আমি অনবরত ঈশ্বরকে ডেকে যাচ্ছি যে ঠাকুর যেন সব ঠিকঠাক হয়, ঠাকুর যেন আমার বেবির হার্টবিটটা আসে, যেন ডাক্তারের মুখে আমি ভালো খবর শুনতে পাই। যাই হোক, আমি ডাক্তারের মুখ দিকে হতভম্ব হয়ে তাকিয়ে আছি। তবে আমার মনে হচ্ছিল যে হয়তো সব ঠিক আছে, কারণ ডাক্তারের রিয়াকশান খুব একটা চিন্তাজনক ছিল না। ডাক্তারবাবু দেখছিল, দেখতে দেখতে আর কি আমি জিজ্ঞাসা করলাম আমার বাচ্চার হার্টবিট এসেছে? যখন ডাক্তারবাবু বললো যে হ্যাঁ এসেছে তো, এই তো দেখা যাচ্ছে, আমি বললাম আমাকে একবার শোনান। না, বলছে শোনানো এখন যাবে না, গ্রাফে দেখা যাচ্ছে, এই যে দেখো। আমি জাস্ট কি বলবো, ওই ওই মোমেন্টটাতে আমি বিশ্বাস করতে পারছিলাম না, আমার চোখ দিয়ে অনবরত জল গড়াচ্ছিল। উনি ডাক্তারবাবু ভাবছিল হয়তো পেটে আমার চাপ দিচ্ছে বলে আমার ব্যথা লাগছে বলে আমি কান্না করছি। তো উনি বলছে ব্যথা লাগছে তোমার? আমি বলছি না না, আমার ব্যথা লাগেনি, আপনি যেমন করে খুশি রিপোর্ট করুন, আমার আমার খুব খুশি লাগছে। মানে আমি এত কান্না করছিলাম সেই মোমেন্টে। আমার মা আর বাবা বাইরে ছিল, তো তারপর আমাকে বললো যে জেরক্সগুলো নিয়ে আসতে আধার কার্ডের আরে। তো আমি যখন জেরক্সগুলো নিতে বাইরে এলাম ওই রুমটা থেকে, ইউএসজি রুমটা থেকে, মারা তো বাইরে ছিল। আমি যে অনবরত কাঁদছি, ওরা ভাবছে হয়তো এবারেও খারাপ কিছু খবর। আমার বাবাও কান্না করতে লেগে গেছে। আমার মা বলছে খেপি কী হলো, কী হলো বেটা, কী হলো, কাঁদছিস কেন? তা আমি বলছি সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু ওরা বিশ্বাস করতে চাইছে না আমি এত কাঁদছিলাম বলে। যাই হোক, আমি বললাম মা সব ঠিক আছে, আমার খুব খুশি লাগছে, সে কারণে আমি কাঁদছি। মানে সেদিন আমি প্রথম প্রথম ফিল করলাম যে মানুষ খুশিতেও কান্না করতে পারে। এর আগে কখনো আমার এমনটা হয়নি যে খুশিতে আমি কান্না করেছি। হ্যাঁ, খুব খুশি হলে একটুখানি চোখের কোণে জল তো আসেই, তবে মানে এত এত কান্না আসে আমি কখনো এক্সপেক্ট করিনি, কখনো আমি এটা ফিল করিনি। এত কান্না করছিলাম আমি, মানে প্রচুর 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 খুশি হয়েছিলাম আমি। আর ঈশ্বরকে তো অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমাকে বলা হলো যে দুই ঘন্টা পরে রিপোর্ট দেওয়া হবে, তুমি চাইলে বিকালবেলা নিয়ে যেতে পারো। আমি বলছি না, আমি বিকালে নিয়ে যাবো না, আমি এক্ষুনি রিপোর্ট নেব। মানে আমি দুই ঘন্টা রিপোর্ট করানোর পরে দুই ঘন্টা আমি ওখানে ওয়েট করেছিলাম, তারপরে রিপোর্ট আমি হাতে পেলাম। মানে সে যে কী আনন্দ, সেই আনন্দটা মানে প্রচুর প্রচুর আনন্দ পেয়েছিলাম আমি, প্রচুর ভীষণ খুশি হয়েছিলাম। মানে বুকের ওপর থেকে যেন একটা পাথর উঠে গেছিলো যখন বললো যে তোমার বেবির হার্টবিট এসেছে। সেই মোমেন্টটা আমি আজও বলতে পারবো না। যাই হোক, অনেকেই কমেন্ট করবেন যে ফার্স্ট ইউএসজি করতে তোমার কত টাকা নিয়েছিল। ফার্স্ট ইউএসজি করতে আমার নিয়েছিল আটশো টাকা।
প্রথমবারের প্রেগনেন্সিতে আমি যে যে ব্যাপারগুলো করেছিলাম বা যে যে কাজগুলো করেছিলাম, দ্বিতীয়বারে সেগুলো করতে আমার একেবারেই ইচ্ছা যাচ্ছিল না।
আমরা এই হসপিটালেই হয়েছিলাম। আমার মনে পড়ে ছোটোবেলায় এসেছিলাম, তো মায়ের পাউরুটিগুলো খাচ্ছিলাম, মানে ভাইয়ের বেলাতে আর কি। না, ভাইয়ের বেলায় নয়, তুমি যখন অপারেশন হয়েছিলে না, হ্যাঁ ওইবারে আমি এসেছিলাম, মনে আছে আমার। এটাই পুরনো হসপিটাল ছিল প্রথমে। এখানে বোধ হ্যাঁ এখানেই ইঞ্জেকশন দেওয়া হবে, কোভিডের সময় এখানেই তো দেওয়া হচ্ছিল। চলুন এরপর ট্রিটমেন্টটা নিই।
অঙ্গনওয়াড়ি থেকে আমি ইঞ্জেকশনটা নিয়ে এলাম, আর তারপরে এখন দেখুন মার্কেটে এসে একটা ডাবের জল খেয়ে নিচ্ছি। আর এবারে প্রেগনেন্সিতে আমি প্রচুর সচেতন ছিলাম, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই আমি ভীষণ সচেতনভাবেই করেছি। বারো সপ্তাহে ইঞ্জেকশন নেওয়ার পরে একেবারে দেখা হচ্ছে আপনাদের সাথে আটত্রিশ সপ্তাহে।
ও মাই গড,
এটা সত্যি পারি।
এই সবেমাত্র আমার ওয়াটার ব্রেক হয়েছে, পেন উঠেনি তো এখনো। আমার খুব ভয় করছে, প্রচুর ভয় করছে। এ ভয়, এরপর পেন উঠবে নাকি মা?
ইয়ে এ কাগজপত্র কোথায়?
আমি কি করবো? ওই তো ওইটাতেই সব আছে, ফাইলটা ঢুকিয়ে নে, এই ফাইলটাও ঢুকিয়ে নে, যদি ডকুমেন্টস কিছু লাগে। ভাইয়ের ঘরটাতে ছিল যে।
আমি ভাবছি কি হচ্ছে, আমি জানি না কোথায়।
ভয়ে আমি মরছি, একটু ভিডিওটা করে নি। হাতুল কাঁপছে।
শাহিদ বলে মা আমি ঘরে একা থাকবো, সে একা রয়েছে, আমি দাঁড়া আমি আসছি।
এ কাকে ফোন করলে? বাবা ফোন করেছে নাকি?
বাবা বলছে কাকে ফোন করছে, গাড়ি যাচ্ছে বলছে।
গাড়ির নাম্বার আছে তো, চলে আসবে এখন।
হ্যাঁ, আশা দিদিমণি ফোন করছে।
হঠাৎ করেই ওয়াটার ব্রেক হয়ে গেছে দেখে আমি ভীষণ পরিমাণে প্যানিক করে গেছিলাম। যাই হোক, সব কিছু গোছানো ছিল, গাড়ি আসা মাত্রই বেরিয়ে পড়েছি। আর আশা দিদিমণিকেও ফোন করেছিলাম, উনিও আমাদের সাথে যাচ্ছেন।
ভয় করিস না, একদম রিল্যাক্স কর তুই, একদম ভয় নাই তুই।
তুই কাকু আর ফোন করলো নাকি?
না না।
হসপিটালে পৌঁছেই কিছু ফর্মালিটিস যেগুলো করে নেওয়া হচ্ছে, আর এদিকে আমার প্রেশারটাও একজন মেপে দিচ্ছে।
ভীষণ এক্সাইটমেন্ট আমার, প্রচুর এক্সাইটমেন্ট লাগছে।
এই এই কাজ বাজ এসে গেল, করিস না।
ভয়ে এতক্ষণ হাত পা কাঁপছিল, তবে এখন একটু ঠান্ডা লাগছে, ব্যথা এখনো পর্যন্ত ওঠেনি। দেখ দেখ কে ফোন করছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভর্তি হয়েছে, দাঁড়াও আমি যাচ্ছি।
হুম,
হয়েছে না, আমি তুমি দেখো, আমি যাচ্ছি, যাচ্ছি।
আমাদের বড়জোড়া হসপিটালেই আমি ভর্তি হতে এসেছি, এখানেই আমার ডেলিভারি হবে।
সিঁড়ি মা কেমন লাগছে?
মা গো, কেমন আর লাগবে মা।
এইটা ঘুরো ঘুরো।
তুমি তো অধৈর্য হয়ে যাচ্ছিলে পুচুকে দেখার জন্য।
ওইটা বের করে দিও আবার। আমার ভাইটারও এরকম, ঘুমোতে পারো আরামসে ঘুমোতে। আমার ভাইয়ের বউয়েরও এরকম। ঠাকুরদান প্রণাম করবি।
লেবার রুমের সামনে মা কালীকে প্রণাম করে এই যে লেবার রুমে এখন প্রবেশ করছি। ওখানে গিয়েই ভর্তির সব ফর্মালিটিস করে আশা দিদিমণি চলে গেছেন, আর এখন আমাকে চ্যানেল করে দেওয়া হয়েছে। এখন ওই বারোটা মতো বাজে, মা আমাকে অল্প করে মুড়ি খাইয়ে দিচ্ছে এখন। যেহেতু আমার ওয়াটার ব্রেক হয়ে গেছে, যদি লেবার পেন না ওঠে তাহলে সিজার করতে হবে, আর ভোর পাঁচটার থেকে কোনো রকম খাওয়া দাওয়া দেওয়া হবে না।
যে আমার মাতার সিঁড়ি। মা কেমন লাগছে? কেমন লাগছে তোমার?
কেমন আর লাগবে মা, যেটা যে নাই সেটা হয়ে গেলে তো ভালো লাগে।
আর এই যে
ভোর তিনটের থেকে আমার লেবার পেন উঠেছিল হালকা হালকা করে। তারপর সকালবেলাতে প্রচুর পরিমাণে পেন উঠেছিল। একটা পঁয়তাল্লিশে আমি আমার বেবিকে কোলে পেলাম।
বাবারে সোনা, কত কষ্ট দিলে গো আমাকে। গালে লাল করো না সোনা, গালগুলো আমার খামচে খামচে লাল করে দিয়েছে।
অমনি করো না, খুব বদ তুমি, খুব বদ, খুব বদ, খুব বদ তুমি, খুব বদ।
দিদুন দিদুনকে এবার যত পারিস জ্বালা।
এ এ লে এবার আড়াল করে দিয়েছি, লে লে লে, এবার কি করে হাত দিবি দে।
সকালবেলা সোনার সাথে অনেকক্ষণ গল্প করলাম, আর তারপরে যে চুলটা আঁচড়িয়ে নিয়েছি। সুব্রত এদিকে বিনা চিনি দিয়ে একদম চা করে নিয়ে এসেছে, ওই চাটাই এখন বিস্কিট দিয়ে খাবো। কোনো কিছু খেতেও ভয় করছে জানেন, নর্মাল ডেলিভারি হয়েছে আমার, তবুও একটু কাট লাগিয়েছে, তো এতে করে না আমার টয়লেটে যেতে প্রচুর পরিমাণে ভয় করছে। ডাক্তার তো আমাকে বলেছিল তোমার সিজার হতেও পারে, সে কারণে ভোর পাঁচটার থেকে তো আমি কোনো রকম খাওয়া দাওয়া করিনি, এক বিন্দু জলও খাইনি। আর এতে করে না লেবার রুমের অভিজ্ঞতা মানে কি আর বলবো আপনাদেরকে, মানে সারাটা দিন না খেয়ে থেকে প্রসব করা ভীষণ কষ্ট হয়ে গেছিলো, আর প্রচুর ক্লান্তি হয়ে গেছিলো শরীরটা।
যাই হোক, ওদিকে চা বিস্কিট খেলাম। আর তারপর দেখুন সোনাকে আজকে টিকা দেওয়া হচ্ছে, মা নিয়ে এসেছে। সোনা এত কান্না করছিল, আমার যেতেও ভয় করছিল। তো ওকে এখন টিকা দেওয়া হচ্ছে, তারপর পোলিও দেওয়া হয়েছে। আর তারপর মা আবার এই যে সোনাকে বেডে দিয়ে গেল। আমাদেরকে আজকে না নর্মাল বেডে দিয়ে দিয়েছে তিন তারিখে। তিন তারিখ বলতে দু তারিখে সন্ধ্যাবেলাতেই আমাদেরকে নর্মালে দিয়ে দিয়েছিল। তো আজকে হচ্ছে তিন তারিখ। আর আজকে কিন্তু সকলেই সোনার সাথে দেখা করতে এসেছে, আমার ননদ, আমার নন্দাই, তারপরে অনুক্ষেপী। নতুন সদস্যকে পেয়ে সকলেই ভীষণ খুশি। আমার অনেক কষ্টের সন্তান, যারা আমার সাথে ঘটে যাওয়া খারাপ অভিজ্ঞতাটা জানেন তারা নিশ্চয়ই এই ব্যাপারটাও জানেন। যাই হোক, এটা হচ্ছে আমার ছোটো পিসিমণি, আর এই যে এটা হচ্ছে আমার জেঠিমা।
আজ বুধবার, সময় এখন দুপুর একটা চল্লিশ। আজ আমাদের হসপিটাল থেকে ডিসচার্জ, তো আজ আমরা বাড়ি ফিরবো আমার ছোট্ট সোনাকে নিয়ে। এদিকে আমি তো রেডি হয়ে গেছি, চুলটা আঁচড়ে নিয়েছি। আমাদের আবার আতুর ঘরে চুল আঁচড়াতে নেই, তো হসপিটাল থেকে আঁচড়ে নিলাম। যাই হোক, পুচুকে দেখাই একবার আপনাদেরকে। এদিকে দেখুন পুচু ওর মামার কলে রয়েছে, আর পুচুকে একদম প্যাকিং করে দিয়েছি। তার সাথে সাথে আমাদের জিনিসপত্র সব প্যাক করা হয়ে গেছে। বড় ব্যাগটা বড় ব্যাগটা ওই তো বড় ব্যাগটা নিচেতে রয়েছে। কিছু জিনিস অবশ্য সুব্রতর হাতে সকালবেলা দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, ওই যে মা আসছে, এরপর আমরা বের হব। গাড়িকে ফোন করে দিয়েছি। ও মা, ফোন করলাম, বলছে যে আমরা একটা পেশেন্ট পেয়ে গেছি, তো আমি আপনার নাম্বারটা অন্য একজনকে দিচ্ছি, ফোন করবে। তো যাই হোক, আসবে বললো। ও ঠিক আছে, ধরো। পুচু পুচু, হ্যাঁ বউছানা লাগছে আমার পুচুটাকে। চলো আজ আমরা বাড়ি ফিরবো। হ্যাঁ চলো, এরপর গাড়ি ফোন করুক, তারপরেই আমরা বেরিয়ে পড়বো। এই যে গাড়ি চলে এসেছে, ভাই সব জিনিসপত্র নিয়ে নিয়েছে। চলো, ওরে বাবারে,
নতুন বউটা, নতুন বউটা
কই দেখি মা। ওরে ও, এটা কেমন একটা লাগে, মনে হয় ওপর দিকে উঠছে একবার, নিচে দিকে নামছে একবার, কেমন একটা লাগে।
কেমন মাথাটা আমার ঝিমঝিম করে।
আর আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমার যেদিন লেবার পেন উঠেছিল ফেব্রুয়ারির এক তারিখ, সেদিন রাত্রেবেলাতেই কিন্তু সুব্রতর কাজের ওখান থেকে চলে এসেছিল।
চলছিলি বলে চলতে পারছি,
হ্যাঁ সত্যি আমার কষ্ট লাগছিল চলতে, তবে এবার টয়লেট পাচ্ছে, যেতে তো হবেই, তাই আমার একটু শরীরটা ভালো লাগছে। ও বাবা,
ওই মেয়েটা হাঁটে না বলে না ও বেশি কষ্ট পাচ্ছে।
হ্যাঁ ওই জন্যই ও আরও উঠতে পারছেন না। না আজকে আমি বেশ
না জল খাচ্ছে না টয়লেট যাচ্ছে।
হুম বাবারে, ও তো দাদুই নেই রেখে পা, তো দাদু হ্যাঁ না তো তোকে বোম ফাটিয়ে নিয়ে যেত।
দেখতে নাহলে বোম ফুটিয়ে দিত।
চলো, হ্যাঁ চলো, না আস্তে আস্তে আছি।
আস্তে আস্তে আইবা, স্লিপ কাটে না দেখবি।
উফ, না এদিকে আসবো ঘুরে। আচ্ছা গাড়ি চলে এসছে। বাবারে, Priyanka Ghosh Kundu.
সাথে এখানে দেখি Priyanka Ghosh
না দেখি করলে
আমি বললাম, আমি বললাম যে Priyanka Ghosh Kundu. এদিকে যাব?
আপনি আগে উঠুন, ব্যাগগুলো ড্রাইভার দুজনে করুন।
কি গরম দেখ গাড়িটা।
কোথায় ঘর অ্যাকচুয়াল? সিমলা।
হ্যাঁ, ও শ্বশুর বাড়ি সিমলা।
হ্যাঁ শ্বশুর বাড়ি ওই তো ধুলাইয়ের ওইদিকে।
কোথায় কোথায় সেটা? সিমলা কোথায়? সোনামুখী। হ্যাঁ সোনামুখী তো।
হ্যাঁ হ্যাঁ সোনামুখীর ওইদিকে, থানা আমাদের সোনামুখীতে। পুচু,
চেপে বসো, বমি টমি পেলে বালতিতে করবে, বুঝলে?
না না, এই পাঁচ মিনিটের রাস্তা যাবো আমরা।
আচ্ছা ঠিক আছে,
না দিতে আমাদের বলে দিতে হয়।
হ্যাঁ ঠিক আছে,
সে তো বটে, ঠিক আছে।
পেশেন্টে বমি করবে, সুস্থ লোক করবে বলো?
হুম হুম ঠিক আছে। পুচু পুচু ঘুমিয়ে করছে মা, উঠে পড়ে দেখবে কোথায় চলে এসেছি।
প্রচুর সারাদিন ঘুমাবে, সারা রাত জ্বালাবে।
ওটা ওর ডিউটি।
সারাদিন ঘুমোচ্ছে আর সারা রাত শুধু বলছে কোলে করে।
তোমাদের মনে হয় সে বাংলা সিনেমার পুরোনো একটা গান ধরতাম, বড় হয়ে যেত, ছেলে স্কুল যেত, না কি?
হুম হুম,
না না,
এত তাড়াতাড়ি কি হয়?
সে বটে।
আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো ওর বাবা কি করেছে, একদম welcome লিখে দিয়েছে আমার পুচুর জন্য।
তাকাও তাকাও।
তাকাও বাবা, একবার তাকাও।
আ
ও বাবা, বাবা একবার দেখলো, একবার দেখলো।
আর ঘুমাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, অতি হয়ে গেছে, খরচা ওষুধ।
আর এই যে আমার একটা গোলাপ, পুচুর একটা গোলাপ, জীবনে প্রথমবার মনে হয় দিচ্ছে গোলাপ। হ্যাঁ, আমি এতবার বলি যে আমার অ্যানিভার্সারিতে একটা গোলাপ দেবে, আমার ভালো লাগে। আমাদের অ্যানিভার্সারিতে কোনোদিন আনে না। আর পুচুর জন্য পেয়ে গেলাম আমি একটা গোলাপ। ও পুচু একবার দেখো না, তুমি কোলে নেবে না?
যা।
হুম,
বাবার কোলে যাও, বাবার কোলে, বাবার কোলে।
ধরবে বাবারে।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
ও হো, এত ঘুম রাতে যেতে জেগেছো না।
আজকে সারা রাত বাবার সাথে গল্প করবে তুমি, ঠিক আছে?
হুম।
চলো
ওর বাবা সকালবেলা একবার হসপিটাল গেছিল, তারপর থেকে আর যায়নি। এই যে এইসব ব্যবস্থা করছিল, কত সুন্দর করে ঘরটাকে সাজিয়েছে আর ফুল দিয়ে খুব সুন্দর করে চারিধার সাজিয়েছিল। তো আমার ভীষণই ভালো লাগছিল, আমি ভীষণ পরিমাণে খুশি।
চলো চলো চলো, ও আর ফটোশুট করতে হবে না বাবা আমার সোনাটাকে। হ্যাঁ
তো মা
অনেকটা কষ্টে আমি আমার সন্তানকে পেয়ে গেছি। আপনারা সকলেই আশীর্বাদ করবেন ও যেন সুস্থভাবে বড় হতে পারে, যেমন সুস্থভাবে আমার কোলে রয়েছে সেরকম সুস্থভাবে যেন বড় হয়। আর ওকে অনেক অনেক আশীর্বাদ করবেন আপনারা সকলেই। যাই হোক, আমার নিজেরও সুস্থ হতে একটুখানি সময় লাগবে। চলুন আজ তাহলে এখানেই আসি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে।